মুখ্যমন্ত্রী মহিলা উদ্যামিতা অভিযানের অধীনে আজ বিশ্বনাথ জেলার গহপুর সমষ্টির মোট ৩৬,৮৩৪ জন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যাকে ১০,০০০ টাকা করে চেক প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা এই উপলক্ষে ভোলাগুড়ির শহীদ কনকলতা বড়ুয়া রাজ্যিক বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত অনুষ্ঠানে যোগ দেন। ড. শর্মা তার ভাষণে বলেন, রাজ্য সরকার গত ৪ বছরে মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে নিয়ে তাদের সবলীকরণের জন্য নিরন্তর কাজ করছে। তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে আসাম সরকারের গৃহীত বহু প্রকল্প দেশব্যাপী আদর্শ হিসেবে পরিগণিত হয়েছে। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং দিল্লি সরকারও অরুণোদয় প্রকল্পের অনুরূপ কর্মসূচি নিজ নিজ রাজ্যে চালু করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, এ থেকেই প্রমাণিত হয় যে মহিলা সবলীকরণের ক্ষেত্রে আসাম আজ দেশের এক আদর্শ রাজ্য। আজকের অনুষ্ঠানে শোণিতপুরের সাংসদ বাঞ্জিত দত্ত, বিধায়ক উৎপল বরা, প্রমোদ বরঠাকুর, দিগন্ত ঘটোয়াল সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। সিঙ্গাপুরে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু প্রসঙ্গে আজ বিধায়ক অখিল গগৈ এবং আসাম পাবলিক ওয়ার্কসের সভাপতি অভিজিৎ শর্মা শপথনামার মাধ্যমে সৌমিত্র শইকিয়ার নেতৃত্বাধীন এক সদস্যবিশিষ্ট বিচারক কমিশনের সামনে তাদের বক্তব্য প্রদান করেন। বিধায়ক অখিল গগৈ কমিশনের কাছে যাবতীয় তথ্য জমা দেওয়ার পর সংবাদমাধ্যমে জানান যে তিনি তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট। অন্যদিকে অভিজিৎ শর্মা জানান, জুবিন গার্গের মৃত্যুর পরও নর্থ ইস্ট ফেস্টিভ্যালের অনুষ্ঠান চলতে থাকা সম্পর্কিত তথ্য কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। পাশাপাশি সিঙ্গাপুরের জাহাজে উপস্থিত ১৮ জনের মধ্যে মাত্র ৪ জনকেই কেন গ্রেফতার করা হয়েছে, সেই প্রশ্নও কমিশনের নজরে আনা হয়েছে। উল্লেখযোগ্য যে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা নিয়ে গঠিত বিচারক কমিশন ৩রা নভেম্বর থেকে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু করেছে, যা ২১শে নভেম্বর পর্যন্ত চলবে। ইতিমধ্যেই বহু ব্যক্তি কমিশনের সামনে সাক্ষ্য প্রদান করেছেন। রাজ্যে স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসেবে আজ শিক্ষা বিভাগে ৮,০০০-এরও বেশি প্রার্থীকে নিয়োগপত্র প্রদান করা হয়েছে। খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী ড. রনোজ পেগু সহ অন্যান্য মন্ত্রীরা উপস্থিত ছিলেন। উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে ২৫২ জন সহকারী অধ্যাপক, ৬২ জন তৃতীয় শ্রেণীর কর্মচারী, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে ১,২৭৫ জন স্নাতকোত্তর শিক্ষক এবং ৬,৫২২ জন স্নাতক শিক্ষককে নিয়োগপত্র প্রদান করা হয়েছে। তদুপরি রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদের অধীনে ২৮ জন বক্তা এবং ৮ জন সহকারী পরিচালককেও নিয়োগপত্র প্রদান করা হয়েছে। দিল্লি বোমা বিস্ফোরণ সম্পর্কিত ঘটনায় সামাজিক মাধ্যমে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে আসামে এ পর্যন্ত ১৫ জনকে গ্রেফতার করা হয়েছে। গতরাতে আরও ৯ জনকে গ্রেফতার করা হয়, এর আগে ৬ জনকে গ্রেফতার করেছিল পুলিশ।
মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানান, সন্ত্রাসবাদী কার্যকলাপে সমর্থন বা হিংসাকে প্রশ্রয় দানকারীদের বিরুদ্ধে আসাম পুলিশ আপোষহীন অবস্থান গ্রহণ করবে। আমাদের বরপেটার সংবাদদাতা জানিয়েছেন, এই ধরনের আপত্তিজনক মন্তব্যের অভিযোগে বরপেটা রোড পুলিশ রকিবুল সুলতান নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। দিল্লির বিস্ফোরণ ঘটনার পরিপ্রেক্ষিতে আসামসহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা জোরদারের জন্য কেন্দ্রীয় সরকার উদ্যোগী হয়েছে। এই অনুযায়ী কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে যে ধুবড়ী জেলার বামুনিতে একটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করা হবে, যার নামকরণ হবে লাচিত বরফুকন সামরিক ঘাঁটি। এই ঘাঁটি থেকে সীমান্ত প্রতিরক্ষার প্রতিটি দিক নিবিড়ভাবে তদারকি করা হবে। দেশের কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামী ও জনজাতি নেতা ভগবান বিরসা মুন্ডার ১৫০তম জন্ম জয়ন্তী উপলক্ষে ১৫ই নভেম্বর শ্রীভূমি জেলায় বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হবে। ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে কেন্দ্র সরকার থেকে গ্রহণ করা ১ থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত জনজাতীয় গৌরব বর্ষ পক্ষ পালনের অঙ্গ হিসেবে সমগ্র রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায়ও ১৫ই নভেম্বর জনজাতীয় গৌরব দিবস পালন করা হচ্ছে। এতে ১৫ই নভেম্বর শ্রীভূমি জেলার লোয়াইরপোয়া ব্লকের অন্তর্গত ছাগলমোয়া ট্রাইব্যাল এমই স্কুলে সকাল ১০টা থেকে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জনজাতীয় গৌরব দিবস পালন করা হবে। কার্যসূচিতে প্রথমে ভগবান বিরসা মুন্ডা ও অন্যান্য জনজাতি স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হবে। এদিনের অনুষ্ঠানে সফলতা অর্জনকারী ৫ জন জনজাতি উদ্যোক্তাকে সংবর্ধনা জানানো হবে। এতে জনজাতি খাদ্য সামগ্রীর জনপ্রিয়তা বৃদ্ধি করতে ফুড স্টল ও রন্ধন প্রণালী প্রদর্শন করা হবে। পাশাপাশি এতে জনজাতি জনগণের উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিক্রির অস্থায়ী স্টল থাকবে। এতে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। এদিকে অনুষ্ঠানে জনজাতি সাংস্কৃতিক কার্যক্রমও অনুষ্ঠিত করা হবে। এছাড়া এদিন প্রকৃতির সাথে জনগণের সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বৃক্ষরোপণ কার্যসূচিও অনুষ্ঠিত করার ব্যবস্থা করা হয়েছে। এই দিবসের কার্যসূচি স্থির করতে মঙ্গলবার দুপুরে শ্রীভূমির জেলা উন্নয়ন আয়ুক্তের সভাপতিত্বে তার কার্যালয় কক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় পাথারকান্দির সমজেলা আয়ুক্ত অমৃত প্রভা দাস, সহকারী আয়ুক্ত বিপ্লব সেঙ্গুং, যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক সুমনা নাইডিং, বিদ্যালয় সমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস, আসাম রাজ্যিক জীবিকা মিশনের ডিপিএম মোনালিসা দাস, ডিআইপিআরও ইফতিখার জামান, বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সহকারী নির্বাহী বাস্তুকার নবারুণ দাস প্রমুখ অংশগ্রহণ করেন। সভায় জেলা উন্নয়ন আয়ুক্ত প্রতিটি বিভাগের আধিকারিকদের জনজাতীয় গৌরব দিবসের কার্যসূচি সফল করে তুলতে বিভাগের পক্ষে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেন। তিনি জানান যে ওই অনুষ্ঠানে ছাগলমোয়া ও পার্শ্ববর্তী এলাকার বিপুল সংখ্যক জনজাতি সম্প্রদায়ের জনগণ সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। জনজাতীয় গৌরব দিবসের আয়োজনকে সফল করে তুলতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে জনগণের উপস্থিতি ও সহযোগিতা কামনা করা হয়েছে।
শ্রীভূমির পৌরপতি এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন যে শ্রীভূমি পৌরসভার একটি নূতন সেসপুল ট্যাঙ্কার পরিচালনার জন্য একজন অভিজ্ঞ চালকের প্রয়োজন। এতে ওই সেসপুল ট্যাঙ্কার পরিচালনার জন্য ইচ্ছুক চালকদেরকে শ্রীভূমি পৌরসভা কার্যালয়ে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, চালকের অন্তত 2 বছর সেসপুল ট্যাঙ্কার চালনার অভিজ্ঞতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ইচ্ছুক চালকদের ওই নথিগুলি সহ পৌরসভা কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। অসম সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর হাইলাকান্দির Victoria Memorial higher secondary স্কুলকে ঐতিহ্যবাহী ভবন হিসেবে ঘোষণা করার সুপারিশ করেছে। অসমের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরিচালক ড. দীপি রেখা কৌলির স্বাক্ষরিত এক চিঠিতে জানানো হয়েছে যে অধিদপ্তরের একদল কর্মকর্তা 3 সেপ্টেম্বর বিদ্যালয়টি পরিদর্শন করেন এবং ভবনটির বিস্তারিত পর্যালোচনা করেন। পরিদর্শন দলের পর্যবেক্ষণের ভিত্তিতে অধিদপ্তর মনে করেছে যে বিদ্যালয় ভবনটিতে উল্লেখযোগ্য ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব রয়েছে, যা একে ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃতি দেওয়ার যোগ্য করে তোলে। অধিদপ্তর আরও পরামর্শ দিয়েছে যে ভবিষ্যতে বিদ্যালয় ভবনের কোনো পুনর্নির্মাণ বা সংস্কার কাজ করা হলে তা অবশ্যই প্রত্নতাত্ত্বিক সংরক্ষণ নীতিমালা অনুসারে সম্পন্ন করতে হবে, যাতে এর আসল বৈশিষ্ট্য ও ঐতিহ্যবাহী চরিত্র অক্ষুণ্ণ থাকে। 1903 সালে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত Victoria Memorial Higher Secondary School Hailakandi জেলার প্রাচীনতম ও অন্যতম খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টির নামকরণ করা হয়েছিল রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে এবং 1911 সালে বিদ্যালয়টির প্রথম ব্যাচ ম্যাট্রিকুলেশন পরীক্ষায় অংশগ্রহণ করে। দীর্ঘ দশক ধরে এই প্রতিষ্ঠানটি বহু বিশিষ্ট প্রাক্তন ছাত্রছাত্রী গড়ে তুলেছে, যারা শিক্ষা, সংস্কৃতি এবং জনসেবার বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন। এই সুপারিশের ফলে Victoria Memorial Higher Secondary School এখন দক্ষিণ অসমের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সরকারি স্বীকৃতি পাওয়ার দ্বারপ্রান্তে, যা এই অঞ্চলের শতাধিক বছরের শিক্ষাগত ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।